সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম গান গণেশায় নম জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় নমস্কার বন্ধুগণ আজ চব্বিশে সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বুধবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ভিত্তি করে ওপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় গণেশ লিখে যাবেন তো বন্ধুগণ চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ তৈতিল আজকের যোগ হচ্ছে ইন্দ্র বন্ধুগণ যেহেতু আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি এবং আজ আশ্বিন মাসের বুধবার তাই আজকের দিনে আপনারা অবশ্যই ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন যা আপনাদের জীবনে অবশ্যই সফলতা বয়ে আনবে এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে দশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে পনেরো মিনিট এবং উনষাট সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে আজকে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে ২৬ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই এবং আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট এবং পনেরো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আর যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা অবশ্যই সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করতে পারেন কিংবা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আর অবশ্যই যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনে একবার বলুন জয় বাবা গণেশের জয় সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজ আপনাদের জীবনে কিন্তু পাঁচ থেকে ছয়টি বড় ঘটনা ঘটতে পারে বিশেষ করে আর্থিক ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে যেমন ভাই বোনদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে কিংবা সম্পত্তি ভাগাভাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন থেকে যাবে এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে অর্থাৎ কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে তবে খুব বড় কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে হয়তো জীবন সঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি আপনাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে আজকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মা লক্ষ্মী কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে কিংবা পরিবারে কোনো আত্মীয় আশা নিয়ে আপনাদের খুশি থাকবে অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে কিংবা হঠাৎ করে এমন কোনো একটা বড় খুশির খবর পাবেন এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল বিশেষ করে আপনার আত্মীয়ের মধ্যে গিয়ে সঙ্গে আপনার খুব বেশি ভালো সম্পর্ক ছিল না তাদের কারণেই কিন্তু আপনাদের আজকে আজকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে যারা আপনাকে ভুল তারা কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়াবে অর্থাৎ শত্রুপক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু খুব বেশি ভালো হবে না রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে মা লক্ষ্মী দেবের কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে এবার আপনাদের জানিয়ে রাখি মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতে এতটাই প্রসন্ন হবেন আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষের সমস্যায় পড়ে তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে তো বন্ধুগণ শুধুমাত্র আমার কথাই নয় মা লক্ষ্মী ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল অনেক করছিলেন সেই জিনিস সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো লাভ রয়েছে চাকুরিজীবীদার কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না আপনারা যারা ড্রাইভার চিকিৎসক যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেরাইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি ছোটখাটো কোনো মুদিখানা এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায় যারা দীর্ঘ সময় ধরে পুলিশে ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না তো এক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে কোন বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যে সফল হতে পারে অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি বন্ধু বান্ধবদের কাছ থেকে আজ যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না তবে আপনি তাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয় তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন কারণ আজকে কিন্তু আপনার করবে কিংবা অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামনে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্য রকম ভুল মন্তব্য দিতে পারে রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন যদি আপনাদের জানিয়ে রাখি আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন অবশ্যই ভালো হবে এবং মনে বিশ্বাস রাখুন নিজের উপর আস্থা রাখুন প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন দেখুন জীবনে অনেক কিছুই কিন্তু তার ঘটবে কিছু ক্ষেত্রে ভালো সময় আসবে কিছু ক্ষেত্রে খারাপ সময় আসবে যেমন জীবনে ভালো সময় আসে ভালো সময় আপনি খুশি থাকেন আনন্দিত থাকেন ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি কারণ খারাপ সময়ে আপনি মানুষ চিনতে পারবেন যা কখনই ভালো সময়ে চেনা সম্ভব নয় সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজকে জীবনটাও কিন্তু বেশ ভালো রয়েছে এবং একটি আপনাকে রাখি কিংবা যাত্রা করাটা খুব ভালো হবে পাশাপাশি ভ্রমণের ক্ষেত্রে যেমন সুযোগ ভালো রয়েছে ঠিক তেমনই অনেক আটকে থাকা কাজগুলিও সময়ের মধ্যে করতে পারবেন আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চব্বিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন নীলা সবচেয়ে বেজে কুড়ি মিনিট পর্যন্ত যদিও আপনাদের সারাদিনের সময়টাই আজকে কম বেশি ভালো রয়েছে তো বন্ধুগণ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় শ্রী রাধে কৃষ্ণ জয় মা